বলতে পারতেছি না, আমি জাস্ট জানি হয়তো বা অনেক কয়দিন হবে, অনেক কয়দিন পর তো লাইভে আসলাম আজকে। আজকে একটা হয়তো বা ভিডিও আপলোড করবো অথবা নাও করতে পারি, বলতে পারতেছি না সঠিক। তো সবাই আমরা কিন্তু গিভওয়ে লাইভ নিয়ে চলে এসেছি আজকে অনেক দিন পর। সো সবাই ওরা ধরে লাইভে জয়েন করো, আমাদের লাইভে চলে আসো। আমাদের লাইভে জানি কেউ হয়তো আস্তে আস্তে একটু লোক ওয়াচিং বা কম হবে, বাট ব্যাপার না, কারণ অনেক কয়দিন পর লাইভ করছি তো লাইভে অভ্যাস নাই, অ্যাক্টিভ নাই, অ্যাক্টিভ লাইভ হচ্ছে না। সো আজকে থেকে ইনশাআল্লাহ আবার অ্যাক্টিভ লাইভ আমরা চালু করে দিলাম, অ্যাক্টিভ লাইভ আমাদের শুরু হয়ে গেল। আজকে থেকে আবার লাইভ করবো আমরা, আবার প্রতিনিয়ত প্রতিদিন লাইভ চলবে, প্রতিদিন অন্তত পক্ষে একবার হলেও লাইভে আসবো, অন্তত 10 মিনিটের জন্য হইলেও একবার করে প্রতিদিন এখন লাইভে আসবো। তো সবাই ওরা ধরো লাইভে জয়েন করো, যারা লাইভে জয়েন করতেছে ওরা ধরো স্ক্রিন ডবল ট্যাপ করে দাও। যারা এখন লাইভে জয়েন করনি সবাই আমাদের লাইভে জয়েন করো। ওরা ধরো লাইভে জয়েন করলে পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে একটি করে মান্থলি। সো আজকের স্পেশাল রিওয়ার্ড কিন্তু একটা করে মান্থলি, তোমরা যারা যারা একটু মান্থলি দিতে চাও তারা সবাই তাও সবাই একটু স্ক্রিন ডবল ট্যাপ করে একটু সাপোর্ট দেখাও। যেহেতু অনেক কয়েকদিন পর এসেছি, আজকে যদি একটু ভালো সাপোর্ট দেখাও তাহলে আমি আশা করবো আরও সামনের দিন আসার জন্য আমি উৎসাহিত হবো বা সামনের দিন আসার জন্য আরও এক্সপিরিয়েন্স পাবো। সো আশা করবো সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই একটু ওরা ধরা UID কমেন্ট করো, ওরা ধরা UID কমেন্ট করে আমাকে জানিয়ে দাও কে কে লাইভে এসেছো, কে কে লাইভে যুক্ত হলে, কে কে লাইভটা শেয়ার করলে একটু সবাই কমেন্ট করে জানাবা। আর আজকে হয়তো একটা ভিডিও আপলোড হতে পারে, ভিডিওটা তোমরা দেখবে, একটা স্ক্যামার যাকে বলা হয় স্ক্যাম করতেছে, বুঝছো তো? স্ক্যামকে ধরছি কালকে। আমি নতুন মানে ভিডিও আপলোড করছি, 3-4 নাম্বারটা মনে হয়, এটা 4 নাম্বার ভিডিও আপলোড হবে। আপলোডিংয়ে আছে, আপলোড করছি, আপলোডিংয়ে আছে। এখন কপিরাইট যদি খাই তাহলে তার ভিডিও দেওয়া যাবে না, আর যদি কপিরাইট মুক্ত হয় তাহলে তাও দেওয়া যাচ্ছে, সমস্যা নেই। গাইডলাইনের আবার করে নিই, জাস্ট ওয়েট করো। লাইভ বলে এখন অটোমেটিক কেটে যাচ্ছে, তো আমি মনে হয় ইউটিউব থেকে আর লাইভ করা হবে না, একটা নামাইতে হবে অ্যাপস, তো দেখি কি ব্যান করি। আমার কথা এবং হচ্ছে ক্লিয়ার আছে কিনা স্ক্রিন টিস্ক্রিন একটু সবাই জানাবা, সবাই একটু জানাবা আমার স্ক্রিন টিস্ক্রিন ক্লিয়ার আছে নাকি সবগুলা। হ্যাঁ গাইস, আমরা কিন্তু অলরেডি চলে এসেছি, আবার আমরা ক্রোমে ঢুকবো, ওয়েট করো। ক্রোম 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 কই, ক্রোম কই, সবাই একটু ওরা ধরা কমেন্ট করো গাইস। দীর্ঘ অনেক কয়েকদিন পর আজকে লাইভ এসেছি, ওরা ধরা মাতলি কীভাবে হবে। সবাই স্ক্রিন ডবল ট্যাপ করে একটা লাইক করে তোমাদের UID কমেন্ট করো, আমাদের পক্ষ থেকে জিতে নাও একটি করে মাতলি। সো যারা স্ক্রিন ডবল ট্যাপ করে সবাই স্ক্রিন ডবল ট্যাপ করে তোমাদের UID গুলো কমেন্ট করো। ওরা ধরো তোমরা তোমাদের UID কমেন্ট করো গাইস, ওরা ধরো UID কমেন্ট করো সবাই, ওরা ধরো UID কমেন্ট করো, ওরা ধরো সবাই UID কমেন্ট করো গাইস, ওরা ধরো সবাই UID কমেন্ট করো। যারা এখন লাইভটা শেয়ার করনি সবাই লাইভটা শেয়ার করে দাও।
মা কালী আর পেট।
সবাই স্ক্রিন ডবল ট্যাপ করে দাও গাইস, যারা এখন স্ক্রিন ডবল ট্যাপ করুন, স্ক্রিন ডবল ট্যাপ করে তোমাদের UID কমেন্ট করে জিতে আমাদের পক্ষ থেকে একটি করে মান্থলি। সো একটি একে একে গেমার, সবাই একটু স্ক্রিন ডবল ট্যাপ করে দাও। যারা এখন স্ক্রিন ডবল ট্যাপ করে সবাই স্ক্রিন ডবল ট্যাপ করে তোমাদের UID গুলো কমেন্ট করো গাইস। ওরা দাও তোমাদের UID comment করে আমাদের পক্ষ থেকে জিতে নাও একটি করে মান্থলি। সো তোমরা সবাই ওরা ধরো UID comment করো গাইস, যারা এখন UID comment করতে চাও সবাই UID comment করো। ভাই আমাকে মনে আছে, নাম কি তোমার? লিটল গেমার, আমাকে মনে আছে কেমনে মনে? হ্যাঁ মনে সবাইকেই তো আছে, আমার সাবস্ক্রাইবার না, আমার সাবস্ক্রাইবার যতজন সবাইকে মনে আছে, প্যারা নাই। আজকে যারা চ্যানেলে নতুন এসেছো তারা সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করে তোমাদের UID comment করো গাইস। ওরা ধরো তোমাদের UID comment করো এবং সবাই স্ক্রিন ডবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করো। ফার্স্ট টাইম 20টা 50 লাইক কমপ্লিট করো, তাহলে আমাদের গিভওয়ে চালু হবে, নাহলে কিন্তু গিভওয়ে চালু হচ্ছে না। সবাই একটু স্ক্রিন ডবল ট্যাপ করে তোমাদের UID গুলো কমেন্ট করো এবং স্ক্রিন ডবল ট্যাপ করো, সবাই UID screen double tap করো গাইস। ওরা ধরো সবাই স্ক্রিন ডবল ট্যাপ করে, যারা স্ক্রিন ডবল ট্যাপ করে স্ক্রিন ডবল ট্যাপ করে দাও সবাই।
গাইজ সবাই ওরা ধরে স্ক্রিন ডবল ট্যাপ করো, যারা স্ক্রিন ডবল ট্যাপ করো ওরা স্ক্রিন ডবল ট্যাপ করে তোমাদের ইউআইডি কমেন্ট করো। গাইজ সবাই তোমরা তোমাদের ইউআইডি কমেন্ট করো, ওরা ধরো তোমাদের ইউআইডি কমেন্ট করে জিতলো আমাদের পক্ষ থেকে একটি করে মান্থলি। সো সবাই একটু স্ক্রিন ডবল ট্যাপ করো, এখনও স্ক্রিন যারা ডবল ট্যাপ করেন সবাই স্ক্রিন ডবল ট্যাপ করে একটা লাইক ডান করো। ফার্স্ট যারা এখন স্ক্রিন ডবল ট্যাপ করেন সবাই স্ক্রিন ডবল ট্যাপ করে দাও। গাইজ ওরা ধরো স্ক্রিন ডবল ট্যাপ করে তোমাদের ইউআইডি কমেন্ট করো, সবাই স্ক্রিন ডবল ট্যাপ করে দাও। কয় মাস আগে আমি আপনার রেগুলার লাইভে আসতাম, আপনার সাথে কথা বলতাম মনে। এ রে এ রে এ রে, এটা কোনো কথা, এটা কোনো কথা? এ আমি ভাবছিলাম কমেন্ট বন্ধ করে দিয়েছে। ইউআইডি কমেন্ট করো সবাই, ওরা তোরা ইউআইডি কমেন্ট করো। গাইজ সবাই ওরা ধরে স্ক্রিন ডবল ট্যাপ করে দাও, যারা স্ক্রিন ডবল ট্যাপ করে স্ক্রিন ডবল ট্যাপ করে দাও, স্ক্রিন ডবল ট্যাপ করে তোমাদের ইউআইডি কমেন্ট করো। গাইজ ওরা ধরে সবাই স্ক্রিন ডবল ট্যাপ করো, যারা স্ক্রিন ডবল ট্যাপ করেন সবাই তোমাদের ইউআইডিগুলো কমেন্ট করো এবং দিয়ে দিন আমাদের পক্ষ থেকে একটি করে মান্থলি। অনলি ইউআইডি কমেন্ট করলে পেয়ে যাচ্ছে একটি করে মান্থলি। যারা একটি মান্থলি তারা সবাই স্ক্রিন ডবল ট্যাপ করে তোমাদের ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো। গাইস ওরা ধরো সবাই ইউআইডি কমেন্ট করতে থাকো, যারা এখন ইউআইডি কমেন্ট করতেছেন সবাই ইউআইডি কমেন্ট করো, সবাই ওরা ধরা ইউআইডি কমেন্ট করো। গাইস যারা এখন ইউআইডি কমেন্ট করতেছেন সবাই ওরা ধরা ইউআইডি কমেন্ট করে দাও। তো ফার্স্ট তোমাদের ইউআইডি কমেন্ট করে দিতে আমাদের পক্ষ থেকে একটি করে মান্থলি। সবাই গাইস সবাই যারা ইউআইডি কমেন্ট করতেছেন সবাইকে বলতেছি ইউআইডি কমেন্ট করার জন্য, সবাই ইউআইডি কমেন্ট করো। আজকে থেকে আমরা কিন্তু রেগুলার লাইভে আসবো আবার, আজকে থেকে আমাদের লাইভ চালু হলো, আজকে থেকে আমার লাইভ শুরু হলো। সো দীর্ঘ অনেক কয়েকদিন বন্ধ ছিল, তার জন্য সবার কাছে অসংখ্য অসংখ্য সরি। মানে এক কথায় বলতে গেলে কি, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছিলাম, বুঝছো? অ্যাপ্লাই করছিলাম দেখে কয়দিন লাইভটা বন্ধ রাখছিলাম, কারণ অ্যাপ্লাই করার ভিতরে যদি লাইভ করি তাহলে হয়তো বা কোনো একটা লাইভে মিস্টেক হয়ে গেলে ওই মানে মনিটাইজেশনটা আর পাবো না। সো মনিটাইজেশনটা পেয়ে গেছি। গেম পেলে কখন করবেন? গেম পেলে আগামীকাল শুক্রবারে হইতেও পারে, না হইতে পারে ইনশাল্লাহ। কিন্তু গিভওয়ে লাইভ প্রতিদিন হবে ইনশাল্লাহ, প্রতিদিন এখন একটা করে গিভওয়ে লাইভ হবে। সো একটা খুশির খবর গাইস, যারা যারা আমার পোস্ট দেখছো তারা কিন্তু সবাই জানো আমাদের চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে অলরেডি, কিন্তু আমাদের চ্যানেলটা মনিটাইজ ডান।
যারা আমার পোস্ট দেখছো, পোস্টে কমেন্ট করছো, তাদের আমি কিন্তু দেখছি, তারা কিন্তু আমার অ্যাক্টিভ ফলো সাবস্ক্রাইবার। আর বাকি সবাই দেখি খালি লাইভে আসে, আমি পোস্ট করি সেগুলো দেখে না, ভিডিও ছাড়ি সেগুলো দেখে না। কেন ভাই? আরেকটা ভিডিও আপলোড দিব আজকে, হয়তো বা দিতেও পারি নাও পারি, কোনো প্রকার ভরসা নাই বা আশা ভরসা কিছু নাই। তাও আজকে চেষ্টা করবো একটা ভিডিও আপলোড দেওয়ার। একটা ভিডিও আপলোডিংয়ে আছে বুঝছো, কিন্তু এটা সমস্যা হচ্ছে মনে হয়। হ্যাঁ সবাইকে মাতলি দিব তো গাইস, মাতলি 10 জন এসেছি। তোমার 9টা লাইক যদি 10 মিনিটে 9টা লাইক হয় তাহলে তো হবে না। 50টি লাইক কমপ্লিট করো তাহলে আমরা গিভওয়ে করবো, সমস্যা নেই। আর আমাদের ভিডিও যারা দেখে না, আমাদের পোস্টে যারা কমেন্ট করে না, তারা কিন্তু আমাদের থেকে বঞ্চিত থাকবে। যারা আমাদের পোস্টে কোনো প্রকার রিয়াকশন দেয় না, কমেন্ট করে না, তারা কিন্তু আমাদের গিভওয়ে থেকে বঞ্চিত থাকবে। তো সবাইকে বলবো তোমরা সবাই আমাদের পোস্টে রিয়াকশন দিবা এবং আমাদের পোস্টে লাইক কমেন্ট করবা এবং ভিডিও সবাই আমাদের ভিডিও দেখবা। আজকে একটা ভিডিও আপলোড হতে পারে, সেই ভিডিওতে কিন্তু 20টা করে 20টা উইকলি গিভওয়ে থাকবে। আজকে একটা ভিডিও আপলোড হইতেও পারে, যদি আপলোড হয় তাহলে তোমাদের কপাল ভালো বা ভাগ্য ভালো, 20টা উইকলি গিভওয়ে থাকবে ওই ভিডিওতে। 20টা উইকলি গিভওয়ে গাইস, 20টা উইকলি, একটা দুইটা না বুঝছো, 20টা। সো সবাই একটু স্ক্রিন ডবল ট্যাপ করে দাও, যারা স্ক্রিন ডবল ট্যাপ করে স্ক্রিন ডবল ট্যাপ করে 50টি লাইক কমপ্লিট করলে আমাদের কিন্তু গিভওয়েটা চালু হয়ে যাবে। সো গিভওয়েটা চালু করতে হলে অবশ্যই তোমাদের স্ক্রিন ডবল ট্যাপ করতে হবে সবারই গাইস। তোরা তো সবাই স্ক্রিন ডবল ট্যাপ করো, যারা এখন কমেন্ট করছেন সবাই তোমাদের UID comment করে দিতে আমাদের পক্ষ থেকে একটি করে মাতলি।
হবে। সো আজকে একটা কথাই বললাম, লাইভটা শেয়ার অবশ্যই করতে হবে। লাইভটা শেয়ার না করলে কোনো প্রকার গিভওয়ে আমাদের মান্থলি। সো যারা লাইভটা শেয়ার করবে তারাই পেয়ে যাচ্ছে আজকে আমাদের পক্ষ থেকে একটি করে মান্থলি। কে কে নিতে চাও একটি করে মান্থলি, তারা সবাই লাইভটা শেয়ার করে দাও। তারা সবাই একটু লাইভটা শেয়ার করো, ওরা ধরো একটু লাইভটা শেয়ার করে দাও, সবাই একটু ওরা ধরো লাইভটা শেয়ার করে দাও। ও আজকে প্রচুর সমস্যা দেখা দিচ্ছে আমার, কি জানি হয়েছে আমি বলতে পারবো না ফোনের। সবাই স্ক্রিন ডবল ট্যাপ করে তোমাদের ইউআইডি কমেন্ট করে দাও গাইস। তোমার ইউআইডি ফার্স্ট টাইম কমেন্ট করো গাইস, আমাদেরকে ফার্স্ট টাইম তোমাদের ইউআইডি কমেন্ট করে জিতে নাও আমাদের পক্ষ থেকে একটি করে মান্থলি। সবাই ওরা স্ক্রিন ডবল ট্যাপ করে দাও, যারা স্ক্রিন ডবল ট্যাপ করে স্ক্রিন ডবল ট্যাপ করে তোমাদের ইউআইডি কমেন্ট করো গাইস। সবাই তোমরা তোমাদের ইউআইডি কমেন্ট করো, স্ক্রিন ডবল ট্যাপ করে ইউআইডি কমেন্ট করো সবাই। সবাই স্ক্রিন ডবল ট্যাপ করে তোমাদের ইউআইডি কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। সবাই আজকে বুঝলাম না, সবাই স্ক্রিন ডবল ট্যাপ করে দাও। যারা হ্যাঁ আজকে মনে হয় প্রচুর মানে একটা।